রথযাত্রা বাঙালিদের কাছে শুধু একটি উৎসবই নয়, এটি একটি আবেগ এবং ভগবানের প্রতি একরাশ ভক্তি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে শুরু হয়েছিল এই রথযাত্রা এবং এই রথযাত্রার পেছনে ইতিহাসটাই বা কী? তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক রথযাত্রা সম্পর্কিত এমনই কিছু অজানা তথ্য। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময়ও চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে কোনো বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানীসহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী ছিলেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছয় সাত দিন পরে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় সেই আওয়াজ হঠাৎ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রাজা কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং সে কাষ্ঠশিল্পীও অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধাদানের জন্য তিনি অনুতাপও করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতি স্বরূপ এবং এ অসম্পূর্ণ রূপেই পূজা শুরু করতে বলেন তাকে।